আজ সিঙ্গুরে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত সকালেই যাত্রীদের চরম দুর্ভোগ, চলছে না সেভাবে যাত্রীবাহী বাস, তাই সাধারণ মানুষ বিপাকে পড়েছেন। জানা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক কিছু উদ্বোধন রয়েছে, শিলান্যাস রয়েছে, তারপর দলীয় সভা। সেই সভায় কর্মীদের নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে বাস তুলে নেওয়া হয়েছে। তাই সাধারণ মানুষ আরামবাগ বাস স্ট্যান্ডে বাস পাচ্ছেন না, টোটোর সংখ্যাও অনেকটা কম। সাধারণ মানুষ বলছে এভাবে মিটিং মিছিলের সময় বাস তুলে নেওয়া ঠিক নয়, এতে হয়রানি বাড়ে। আমরা সকাল থেকে সেই ছবিটাই তুলে ধরছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকেও নজর থাকবে আমাদের।
এখানে
হয়ে গেল পনেরো
অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, গাড়ি পাচ্ছেন?
না না সব তো পাচ্ছি না তো দেখি।
কোথায় যাবেন?
আমরা কোতুলপুর যাব,
কোথা থেকে আসছেন?
এই আরামবাগ থেকেই যাবো।
গাড়ি পাচ্ছেন না, কি জানেন কেন পাচ্ছেন না কিছু?
না না,
চরম অসুবিধা হচ্ছে তো, সমস্যা হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা
সমস্যা হচ্ছে অনেকটাই। তাহলে কি করবেন যদি বাস না পান?
দেখি কিছু উপায় একটা ভাবতে হবে। বাস না পেলে।
আপনার নাম দিদি?
আমার নাম কৃষ্ণা প্রধান।
কোথা থেকে আসছেন?
আমি খানাকুল থেকে আসছি। খানাকুল
কোথায় যাবেন?
যাবো, কোতুলপুর, গোয়ালপাড়া, গোয়ালপাড়া দিকে
কোতুলপুর, গোয়ালপাড়া। গাড়ি পাচ্ছেন না কেন জানেন?
গাড়ি ঠিকঠাক পাচ্ছি না, মিটিং আছে নাকি?
মিটিংয়ের জন্যে বাস চলে গেছে। কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো ভালোই আছে, এইভাবে প্রত্যেকবারে চলতে থাকলে তো সমস্যা বাড়তেই থাকবে, পাবলিকের হ্যারাসমেন্ট। অন্য কোনো স্টেটে বা অন্য জায়গায় এরকম ব্যাপার নেই। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মিটিং মিছিলেতে বাস প্রচণ্ডভাবে তুলে নেওয়া হয়, এগুলো এগুলো ঠিক নেই।
বেশিরভাগই তুলে নেওয়া হয় কোনো মিটিং কোনো মিটিং মিটিং হলেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম ঠিক নেই। অন্য অন্য স্টেটে এইভাবে হ্যারাসমেন্ট হয় না পাবলিক, যেটা আমরা দেখেছি এখানেই বেশি।
এখানে বেশি হয়। কি চাইছেন?
এগুলো বন্ধ করে দেওয়াই ভালো এক প্রকার। মিটিং মিছিল এইভাবে গাড়ি তুলে নেওয়া, মানুষকে পাবলিককে হ্যারাসমেন্ট করা, এগুলো ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ।
সমস্যা হচ্ছে কেন দাঁড়িয়ে আছেন এখানে?
আমি একটা আমার ডান্স গ্রুপের শো আছে, আমি তার জন্যই যাবো, পাচ্ছি না তো।
কিন্তু গাড়ি পাচ্ছেন না। কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
তারও বেশি হবে
যদি গাড়ি না পান কি করবেন? গাড়ি তো চলছে না, অনেক গাড়ি।
হয়তো, আমি ঠিক জানি না।
কোথায় যাবেন? সমস্যা হচ্ছে তো কিছুটা হলেও।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।